রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। আজকে আমরা চলেছি সেই গৌর পরিক্রমার কিছু কিছু পবিত্রতম স্থানে, যেখানে আমাদের বিধান প্রভু অর্থাৎ অধ্যাপক উনি একজন, আর আমরা কিন্তু ওনার সঙ্গে পুরীতে গিয়েছিলাম, খুব ভালোই লেগেছে।
এই তো এখানেও তো ছিল বাঘনাপাড়া, আমি আবার ওখান থেকে, হ্যাঁ ওখানে ওইখান থেকে তুলেছি।
উনি সুন্দর কথাবাচক এবং বিভিন্ন রকমের গৌর পরিক্রমায় তিনি কিন্তু আমাদের নিয়ে যান সঙ্গে। তা আজকেও ওনার সঙ্গে চলেছি আমরা গৌর পরিক্রমায়। তবে এই স্থানগুলো কী কী সেটা কিন্তু আপনারা স্থানে গেলেই বুঝতে পারবেন। সকালবেলা আমরা কাটোয়া লোকালে করে বাঘনাপাড়া স্টেশনে নেমেছি, কাটোয়া অটো
আমরা বাঘনাপাড়া স্টেশনে নেমেছি, সকল ভক্তরা একসঙ্গে সমবেত হয়েছি। এবারে সবাই আমরা চলেছি অটো করে, আমরা গন্তব্যস্থলে পৌঁছাবো। টোটো দাঁড়িয়ে আছে, এই টোটোতে করে আমরা সবাই আলাদা আলাদাভাবে যাব।
আমরা এখন চলেছি 400 বছরের পুরনো একটি মন্দির, যেটা খুবই পরিচিত, আর পূর্ব বর্ধমানের কালনার বাঘনাপাড়া গোপেশ্বর শিব মন্দির। এটি একটি প্রাচীন পবিত্রতম তীর্থস্থান। এখানে রামচন্দ্র গোস্বামী কর্তৃক ব্যাঘ্রপাদ ঋষির পূজিত শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। এই মন্দিরে শিবরাত্রির পর কানাই বলাই উৎসবের ঐতিহ্যবাহী রীতি পালন করা হয়। এটি স্থানীয় বাসিন্দাদের জন্য কিন্তু অন্যতম প্রধান ধর্মীয় কেন্দ্র। এই বাঘনাপাড়ার গোপেশ্বর শিব মন্দির হচ্ছে কথিত আছে যে পরম বৈষ্ণব রামচন্দ্র গোস্বামী ওরফে রামাই পণ্ডিত ব্যাঘ্রপাদ ঋষিকে উদ্ধার করে এই স্থানে শিবলিঙ্গ স্থাপন করেন। আর শিবরাত্রির পরের দিন এখানে বিশেষ উৎসব হয়, কানাইয়ার বলাই উৎসব অনুষ্ঠিত হয়। এটি বাঘনাপাড়া অঞ্চলের একটি প্রাচীন মন্দির এবং এটি বাজারের মাঝখানে অবস্থিত। আপনারা পুরোহিতের আর ওখানকার পুরোহিতের মুখ থেকেই এর ঘটনা শুনতে পাবেন। চলুন একে একে প্রবেশ করি আমরা মন্দিরের ভেতরে। মন্দিরটি দেখেই বোঝা যাচ্ছে কত প্রাচীন, তবে এর সংস্কার কার্য চলছে এখনো।
আচ্ছা, আমাদের এই বাঘনাপাড়া প্রাচীন মন্দিরটি বহু বছর পুরনো, প্রায় 500-600 বছরের পুরনো। তো আমাদের এই মন্দিরটি মানে তখন ওই জাহাঙ্গীরের পিরিয়ডে তৈরি করা হয়। রাজা, বর্ধমানের রাজা তখন আমাদের মন্দিরটি তৈরি করে দিয়েছিলেন। তো এবার এই যে হরপার্বতী শিবদুর্গা একসাথে, এই মন্দির, এই মূর্তিটি কিন্তু বিরল আমাদের, মানে বাঘনাপাড়া, এটা কিন্তু অন্য কোথাও আপনি পাবেন না, কোথাও নেই। আর এই যে শিবের যে গৌরীপদ, এটা দেখবেন উত্তর দিকে, আমাদের কিন্তু পূর্ব দিকে, মানে পুরোটাই বিরল মূর্তি আমাদের বাঘনাপাড়ায়।
আচ্ছা আচ্ছা, এটা হয়তো জীবনে কোনোদিন শুনি না, সবসময় তো উত্তর দিকেই শুনি।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের উত্তর দিকে, আমাদের পূর্ব দিকে। আমাদের এই মন্দিরটার প্রতিষ্ঠাতা হচ্ছে রামচন্দ্র গোস্বামী, রামাই প্রভু। তো আমাদের এই মানে রামাই ঠাকুর, আমাদের তখনকার বাঘনাপাড়া, হ্যাঁ আমাদের তখনকার বাঘনাপাড়া এলাকা মানে বন জঙ্গলে ঢাকা ছিল।
ঠিক আছে, আমাদের এই বাঘনাপাড়া এলাকাটি তখন সেই সময় প্রাচীনে বন জঙ্গলে ঢাকা ছিল। আমাদের ওই রাধানগর বলে একটা জায়গা আছে, ওখানে মানুষের থাকতো। এইবারে এই যে বাবা গোপীশ্বরের আমাদের
দরজাটা একটু ছেড়ে দাও বাবা
রাধানগরটা কোথায়?
রাধানগরের সামনেই আছে।
মায়েরা।
ওখানে কি ভাল্লুকা বলে কোনো নদী আছে?
হ্যাঁ হ্যাঁ, নদী ছিল আগে, এখন আর নেই, আগে ছিল।
নাই। আচ্ছা,
তো আমাদের সেই সময় এই ব্যাঘ্রপাদ মানে আমাদের যে বাবা গোপীশ্বরের পূজারক ছিলেন ব্যাঘ্রপাদ ঋষিমুনি। ব্যাঘ্রপাদ ঋষিমুনি নামে একজন আমাদের বাবাকে পূজা করতেন ব্যাঘ্রপাদ ঋষিমুনি।
আরে মল্লিকা ছেড়ে দেন। ব্যাঘ্রপাদ।
ব্যাঘ্রপাদ ঋষিমুনি বাবাকে পূজা করতেন, মানে ঘোর পূজারক ছিলেন বাবা গোপীশ্বরের। তো তিনি বৈষ্ণবদের সহ্য করতে পারতেন না।
আচ্ছা আচ্ছা।
ও কোনো এক বৈষ্ণব নিন্দার কারণে তিনি ব্যাঘ্রপাদ ঋষিমুনি থেকে বাঘ হয়ে ঘুরে বেড়াতেন তখনকার আমাদের আমলে অভিশাপে।
ও, অভিশাপে।
তো তাকে বলা হয়েছিল যে আমাদের তুমি তখনই উদ্ধার হবে যখন কোনো বৈষ্ণব এসে আপনাকে উদ্ধার করবে। তখন এই মানে ব্যাঘ্রপাদ ঋষিমুনি বাঘ আমাদের এই বাঘনাপাড় এলাকায় ঘুরে বেড়াতেন। এক সময় রামচন্দ্র গোস্বামী যখন ছিলেন ওই হাঁটাপথে, তখন এই ব্যাঘ্রপাদ ঋষিমুনি ওনার কাছে যান, বলেন হে প্রভু আমাকে আপনি উদ্ধার করুন, আমার প্রাচীন মূর্তি মানে মানে পূজা গোপীশ্বর বহুদিন মাটির নিচে পড়ে আছে। তো উনি সেই হরিনাম দ্বারা সে বাবা গোপীশ্বর মানে ব্যাঘ্রপাদ ঋষিমুনিকে উদ্ধার করেছিলেন।
আচ্ছা,
ঠিক আছে, তখন থেকে তারপরে আমাদের বাবা গোপীশ্বরের যখন মাটির নিচে ছিল বহুকাল, তারপরে তাকে প্রতিষ্ঠা করে এখানে রাখা হয়। আর আমাদের রামায় ঠাকুরই প্রতিষ্ঠা করেছিলেন।
ওই রামায় ঠাকুরই উদ্ধার করে।
আর ওদিকে আমাদের এই যে দই খেয়ে নেবেন বললেন
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হচ্ছে কৃষ্ণ বলরাম, মানে যেটাকে হচ্ছে রামচন্দ্র গোস্বামী, মানে তিনি বাল্য সেবা যেমন বলে না, বাচ্চা ছেলে যেমন সেবা করা হয় তেমন তিনি সেবা করতেন।
আচ্ছা,
তো তিনি সেই আমাদের এই কৃষ্ণ বলরাম ইয়ে আপনার বৃন্দাবনের এক যমুনা থেকে স্বপ্নাদেশে এই রামচন্দ্র গোস্বামী উদ্ধার করেন। তো রামচন্দ্র গোস্বামী উদ্ধার করার পরে তিনি তখন আমাদের ওই মন্দির মানে ওই দিক থেকে এদিকে আসছিলেন বাঘনাপাড়া মন্দিরে। এদের তখন বনে ঘন ঘন বন জঙ্গল ছিল, তখন তিনি এই মূর্তি দুটোকে নিয়ে এসে এদিকে আসেন হাঁটা পথে। তখন তিনি কিছুক্ষণ পরে এখানে এসে বসে পড়েন আমাদের মন্দির এই মানে বাঘনাপাড়া গ্রামে। তো তারপরে তিনি ভেবেছিলেন আমি আবার পুনরায় নিয়ে যাবো তাকে, কিন্তু সেই কৃষ্ণ বলরাম মূর্তি সেখান থেকে আর যায় না, তিনি সেখানেই স্থাপিত হয়ে যায়, ওখানে স্থাপিত হয়ে যায়। তারপর থেকে আমাদের কৃষ্ণ বলরাম এখানে পূজা করা হয় ডেলি, এখানেই পূজা করা।
এখানে
আমি চলুন ওকে বলবো।
আর হচ্ছে আমাদের এই মানে কৃষ্ণ বলরামের একটা উৎসব হয়, মহোৎসব, মানে হচ্ছে আপনার ওই রামচন্দ্র গোস্বামীর তিরোধান উৎসব।
হুম।
রামচন্দ্র গোস্বামী তো কোনো পুত্র সন্তান ছিলেন না, তিনি কৃষ্ণ বলরামকে নিজের পুত্র সন্তান হিসেবে গ্রহণ করেছিলেন। বাল্য মানে বাৎসল্য ন্যায় সেবা হিসাবে তিনি সেবা করতেন।
বাৎসল্য। বাহ!
তো তিনি যখন দেহত্যাগ করেন, দেহত্যাগ যখন করেন তিনি, তার তিরোধান উৎসব আমাদের মহোৎসব হয় 6 দিন ধরে।
এটা কবে আসলে?
এটা হচ্ছে আমাদের এবছর পড়েছে মাঘ মাসে 21 তারিখটা প্রথম মহোৎসব, মানে প্রথম দিন পরে আমাদের কাঁচা বেশ, মানে শ্রাদ্ধকাণ্ড যেমন করা হয় সেরকম নিয়ম অনুযায়ী আমাদের 6 দিন বেশ পড়ানো হয়।
আচ্ছা। হ্যাঁ। ও।
প্রথম দিন কাঁচা বেশ, তারপরে নবীন বেশ, রাখাল বেশ, নটরাজ বেশ, নানা রকম বেশ পড়ানো হয়।
বাহ! হরি বল, হরি বল।
আচ্ছা, লাস্ট দিন আমাদের পড়ানো হয় ফকির বেশ, 6 দিনের বিকালবেলায়, মানে যেটাকে হচ্ছে সন্ধ্যায় ফকির বেশ, সেটা কিন্তু বিশাল মানে বহু বিরল মূর্তিটা, যেটা দেশটা পড়ানো হয়।
সন্ধ্যার বেশ নাকি?
তো সেইটা যখন মানে প্রভু যখন খাওয়ান দাওয়ানোর পরে যার কাছে কোনো পয়সা থাকে না, সেই 6 দিন লাস্টের দিন প্রভুকে এসে ভিক্ষা দিয়ে যেতে হয়। প্রভু যে এরকম দাঁড়িয়ে আছেন, প্রভুর হাতে একটা ঝুলি থাকে, সেইখানে তাকে ভিক্ষা দিয়ে যেতে হয়।
ও।
আমাদের 6 দিন এটা হচ্ছে মহোৎসব। আর বাবার হচ্ছে আপনার গাজন উৎসব, মানে যেটাকে পয়লা বৈশাখ বলা হয়। বাবার এইটা 3টে খণ্ড, কিন্তু বাবার 3টে খণ্ড আছে, এটাকে বাবা কিন্তু স্থানান্তরিত নয়, আমাদের বাবাকে খোলা যায়।
আচ্ছা। এই।
হ্যাঁ, এই যে বাবা, এই যে গৌরীপট পদ্মাসন, মানে যদি ধরুন চৈত্র মাসের 31 তারিখে মাস হয়, আমাদের 27 তারিখে বাবা বেরোয়, মানে ওই ঘরে চলে যায়।
ও। আচ্ছা।
এইখান থেকে খুলে বাবাকে পরিষ্কার করানো হয়, পরিষ্কার করে নিয়ে ওই ঘরে চলে যাওয়া হয়।
ও। এটা কি দিয়ে না পাথর, প্রস্তর তো পাথর?
হ্যাঁ, পাথরে। তো তাকে ওই ঘরে নিয়ে চলে যাওয়া হয়। যখন পয়লা বৈশাখে, তখন আবাকে উনাকে পুনরায় এখানে এসে অভিষেকের পুজো করা হয়।
হুম।
এটা তখন এখন এখন যেটা দেখছেন হর পার্বতী একসাথে, তখন কিন্তু হর মানে দুর্গা থাকে না, শিব শুধু হয়ে যায়, গাজন দিয়ে, মানে হচ্ছে আপনার সন্ন্যাসীদের ঠাকুর হয়ে যায়।
পার্বতী। আচ্ছা, আচ্ছা।
তো সেই সময় আমাদের এখানে এসে তাকে অভিষেক করে আবার পুজো করা হয়। আর আমাদের সন্ধেবেলায় এই বাবার উৎসব হিসাবে মানে তুবড়ি পোড়ানো হয়।
হ্যাঁ?
আমাদের এখানে তুবড়ি পোড়ানো হয়, তুবড়ি উৎসব।
ও, বাজি বাজি বাজি।
হ্যাঁ, বাজি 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 পোড়ানো হয়, সারা রাত ধরে বাজি পোড়ানো হয় মন্দিরে। এ বাজারটা দেখলেন তো, বাজারে পোড়ানো হয়। এটা বাবা গোপেশ্বর মাহাত্ম্য। আমাদের ওদিকে যমুনা, মানে যমুনা পুকুর আছে একটা পিছনে, যমুনার পুকুর, এই যমুনার ইলিশ আর বকুল গাছের আম আমাদের হয়েছিল তৎকালীন সময়।
হুম। আচ্ছা।
আমাদের এই মানে রামচন্দ্র গোস্বামীর তার দাদা ছিলেন বীরভদ্র, মানে হচ্ছে যেটা শ্যামসুন্দর মন্দিরে থাকেন। শ্যামসুন্দর মন্দির দেখেছেন তো?
খড়দা, খড়দা।
খড়দা শ্যামসুন্দর মন্দির বীরভদ্র হচ্ছে রামচন্দ্র গোস্বামীর ভাই।
হ্যাঁ।
কিন্তু বীরভদ্র, হ্যাঁ, তিনি তখন জানতেন না, মানে সেটা তিনি জানতেন না বীরভদ্র।
নিত্যানন্দ প্রভুর পুত্র। যা।
তাকে মানে রামচন্দ্র গোস্বামীকে হেনস্থা করার জন্যে তিনি তার কাছে প্রস্তাব দিয়েছিলেন যে 1200 নারায়ণীকে তিনি পাঠিয়েছিলেন বীরভদ্র রামচন্দ্র গোস্বামীর কাছে, যে আমরা বকুল গাছের আম আর যমুনার ইলিশ খাবো, মানে যমুনা ইলিশের টক খাবো আর কি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো সেই সময় ওনার সেই 1200 নারায়ণীরই আসে রামচন্দ্র গোস্বামীর কাছে, তাকে রামচন্দ্র প্রভুকে বলা হয়, বলেছিলেন হ্যাঁ, রামচন্দ্র গোস্বামীকে সেই 1200 নারায়ণেরই এসে বলে, প্রভু আমরা আপনার কাছে বকুল গাছের আম আর যমুনার ইলিশের টক খেতে চাই।
হরি বল।
কিন্তু তখন রামচন্দ্র গোস্বামী কী করে ভেবে পান না, ঠিক আছে, তখন তো কাকার জোগাড়ও নেই।
কিছুই
কিন্তু তারপরে যখন তিনি বলাচারকে গিয়ে বলেন তার পুত্র সন্তান যে হে প্রভু আমার কাছে 1200 নারায়ণের এসে এখন আমি কী করবো, তারপরে তিনি ওখান থেকে উদ্ধার করে যমুনার ইলিশ আর বকুল গাছের আম দিয়ে টক খাইয়ে সেই 1200 নারায়ণীকে আবার সেখান থেকে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। এবার তারপরে বীরভদ্র জানতে পারেন যে রামচন্দ্র গোস্বামী তারই একজন মানে হ্যাঁ ভাই। তখন তারপরে তিনি মানে খুবই দুঃখ প্রকাশ করেন, আমি তেমন ভাইকে চিনতে পারলাম না। এখানে হয়। আর আমাদের আছে রেবতী রাধারানী আছে, মানে যেটা হচ্ছে মথুরা, রেবতী রাধারানী বৃন্দাবনের, আর হচ্ছে জাহ্নবা বসুধা, আর ঠিক আছে, এখানে আছে জগন্নাথ আছে, পুরীর জগন্নাথ ধাম, আর হচ্ছে আমাদের প্রাণবল্লভ, যেটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া মাতার পালিত সন্তান, আমাদের প্রাণবল্লভ সেবাই, হ্যাঁ বিষ্ণুপ্রিয়া মাতা পালিত সন্তান।
হুম। মথুরা। হুম। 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 ও, বিষ্ণুপ্রিয়া আমার পালিত সন্তান।
এই হচ্ছে আমাদের পুরো বাঘনাপাড়ার ইতিহাস ঘটনা। এখন আমাদের কাছে মানে আরো যদি জানতে চান, আমাদের একটা মুরালি বিলাস বই আছে আমাদের এখানে, হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, এখন পাওয়া যাবে? কত দাম ওগুলো?
খুব সুন্দর মূর্তি, দেখে যেন একদম চোখ জুড়িয়ে যায়।
হ্যাঁ ভোগ হয়ে গেছে, ভালো। এই ভোগ হয়নি দাঁড়ান একটু।
মন্দিরের কারুকার্যগুলো দেখে তো মনে হচ্ছে বহু বছর পুরনো, প্রায় উনি যেরকম বললেন 500 বছর পুরনো মন্দির।
হ্যাঁ প্রণামী দিন, এখানে ওই বাক্স আছে, হ্যাঁ বাইরে বাক্স দিয়ে দিন, প্রণামী যে যার যেরকম বাক্সে দেবেন।
তার পাশেই রয়েছে এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধাকৃষ্ণ, গোপাল, এনাদের ভোগ লাগানো হয়েছে।
আর হচ্ছে।
সকাল সকাল ভোগ দর্শন করলাম। শীতের সময় ঠাকুরকে সাজানো তো সম্ভব নয়। বাহ, খুব সুন্দর,
হুম হুম
খুব ভালো লাগছে দেখে।
দর্শন করো,
হ্যাঁ, ভোগ দর্শনে দুর্ভোগ দূর হয়, ভোগ দর্শনে ভোগান্তি কাটে।
ভোগান্তি কাটে, ভোগান্তি কাটে।
এখানে দর্শন শেষ করে আবার আমরা এবার আর একটা মন্দিরে দর্শন করতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবার জন্য অনুরোধ রইল। আর সকলের সঙ্গে শেয়ার করবেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এরকম তাহলে আমি ছোটোখাটো পরিক্রমা এবং তার সঙ্গে বিভিন্ন ভগবানের কথা এবং একাদশীর মাহাত্ম্য এই sanatani life চ্যানেলে দিয়ে থাকি।
আমরা এরপরে যাব সমুদ্র গড়ে। প্রচুর লোক এখানে দেখতে পাচ্ছি।
আপনারা সমস্তগুলো দেখে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সকলের যাতে উপকার।
এখানে কি প্রসাদ পেতে বসেছে নাকি সব? অনেকে গ্রামের মানুষেরা আলু শাকও খায়।
আলু শাক খা, আলু শাক ভালো।
হ্যাঁ, আলু শাক খায়। হ্যাঁ,
পাওয়া যায় না বাজারে, পাই না।
আলু শাক খায়। হ্যাঁ, না আমাদের ওখানে নিয়ে আসে না, কিন্তু খায়। আমরা এরপরে যাব সমুদ্র গড়ে। প্রচুর লোক এখানে দেখতে পাচ্ছি।
এখানে কি প্রসাদ পেতে বসেছে নাকি সব?
তিনটে বাস ভর্তি করে তীর্থযাত্রী এসছেন। এনারা এখানে দর্শন করবার পরে প্রসাদ পাচ্ছেন সকলে বসে।
প্রসাদ না, আচ্ছা প্রসাদ এসে গেছে। আচ্ছা
আমরা এই মন্দিরে প্রসাদ পাবো, তবে তার আগে এটা দর্শন করে আমরা, যেহেতু মন্দির বন্ধ হয়ে যাবে ওই জন্য আমরা আগে অন্যটা দর্শন করে এসে তারপরে এখানে প্রসাদ পাবো। প্রবেশ করছি শ্রী শ্রী নকুল ব্রহ্মচারী শ্রীপাঠে এখন। আর এখানে তিনজন সমাধি ক্ষেত্র আছে, সেটাও আমরা দর্শন করব। তার আগে মন্দিরটা ভালো করে ঘুরে আসি।
কৃষ্ণা মাতাজি, আপনার দায়িত্ব কিন্তু সব ছবি টবি তোলা।
হুম হুম।
আচ্ছা, এইখানে বেশি সময় আমরা নেবো না, বাবার দর্শন হয়ে গেছে। প্রভু নিতাই চাঁদ গৌর সুন্দরী। হ্যাঁ, গোপাল গোপাল এখন
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। এই
যারা আমার sanatani life চ্যানেলে নবদ্বীপ পরিক্রমার ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই তৃতীয় পার্টে এই পরিক্রমার এই মন্দিরটি আপনারা দর্শন করেছেন সকলেই।
নাহলে বন্ধ হয়ে যাবে আগে।
আমার তাই মনে হলো আবার আমরা চলে এলাম সেই মন্দির দর্শন করতে। আপনারা এই গল্প এবং এই সম্পূর্ণ মন্দির দর্শন করতে চাইলে sanatani life চ্যানেল
500 বছরের প্রাচীন শ্রী শ্রী গৌর গদাধর।
নবদ্বীপ পরিক্রমার অবশ্যই তৃতীয় পার্টটা দেখে নেবেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন। আবার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য রিকোয়েস্ট রইল।
ওখানেই প্রসাদ পেতে যাব। হ্যাঁ,
রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো থাকবেন।
আমাদের ভাগ্য ভালো, এখনো মন্দির খোলা আছে, মন্দির আমরা দর্শন করতে পারলাম।
আর এই দর্শনের মাধ্যমে কিন্তু আপনাদেরও সকলের পুণ্য অর্জন হলো।
দ্বিজ বাণীনাথ সেবিত শ্রী শ্রী গৌর গদাধর মন্দির, এটা 500 বছরের পুরনো এই মন্দিরটা। গত মঙ্গলবার এসছো তোমরা?
আরে তুমিও তো এসছো।
শ্রী শ্রী গৌর গদাধরের আদেশ অনুসারে তাহার শয়ন মন্দির স্থাপিত হইল। 9টা দ্বীপের নাম এখানে দেওয়া রয়েছে। রুদ্রদ্বীপ, সীমান্তদ্বীপ, গোদ্রুপ দ্বীপ, মধ্যদ্বীপ, কোলদ্বীপ, আর এটা চাপার কাঠি, মধুদ্রুম দ্বীপ, আর এটা মহাপ্রভুর চরণ। এটা জন্মদ্বীপ, জন্মদ্বীপ।
আপনারা পরিক্রমা করতে করতে এসে এই চাপাহাটিতে উপস্থিত হলেন। এই জায়গাটার নাম হলো চম্পকট্ট বা চাপাহাটি। পুরাকালে এখানে চাপা ফুলের বাগান ছিল, তাই একে চম্পকট্ট বা চাপাহাটি বলা হয়। আরেকটা কারণ, কৃষ্ণের অষ্টসখীর মধ্যে একজন সখীর নাম হলো চম্পকলতা। মালা গেঁথে ভগবানকে পরাতেন, এই কারণে নাম হলো চাপাহাটি। কি হয় এই নবদ্বীপের মধ্যে একটি দ্বীপ, এই দ্বীপটার নাম হলো ঋতুদ্বীপ। তাহলে ঋতুদ্বীপে আপনারা উপস্থিত হলেন। ছটা ঋতু এক সময় এখানে ভগবান গৌর হরিকে আরাধনা করার জন্য প্রকট হয়ে তারা প্রভুর কথা আলোচনা করেছিলেন কোন ঋতুতে ভগবান আবির্ভাব হবেন। বর্ষা ঋতু দর্শন করলেন গৌর আর গদাধর, 500 বছরের প্রাচীন মহাপ্রভুর সময়কার বিগ্রহ। এখন মহাপ্রভুর সময়কার গৌর আর গদাধরে। গৌরাঙ্গ সুন্দর তো জানেন কে, রাধা কৃষ্ণ দুজনে এক হয়ে এসেছেন।
যুগল মূর্তি
আর গদাধরকে রাধারানী, বৃন্দাবন থেকে সবাই চলে আস।
রাধা
রাধারানী বললো আমি কাকে নিয়ে থাকবো প্রভু, কৃষ্ণকে ছাড়া তো একটা মুহূর্ত থাকে না। কি এখন বললো দাদা চলে এসো আমাদের সঙ্গে এসো, তাহলে ঠিক আছে। তাই গদাধর হয়ে গেছে। মানে আগে দ্বাপর যুগে রাধারানী তো কৃষ্ণের সঙ্গে কোথাও যেতে পারতেন না, একটা লজ্জা, একটা সমস্যা, একটা নানান ব্যাপার, নানান রকম কাহিনী থাকে, যেতেই পারে না। এই জন্মেই বললো আমি গদাধর হয়ে আসবো। এই জন্য প্রভু যেখানে যায় উনি সেখানে যায়।
তিনটে মন্দির দর্শন করবার পর আমরা চলে এলাম প্রসাদ পেতে। একদম সকলে মিলে আম গাছতলার নিচে বসে প্রসাদ পাচ্ছি। প্রসাদ পেয়ে তারপরে আমরা যে যার মতন শেষে বাড়ির পথে রওনা দেব।
বসেছে
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।
এই যে পেছনে।
প্রসাদ তো নয়, অমৃত। মোচা ঘন্ট, কচুর শাক এত অপূর্ব রান্না হয়েছে, ডাল ভাজা, তারপরে পুষ্পান্ন, ইঁচড়ের রসা, পায়েস, চাটনি, পাঁপড়, অপূর্ব স্বাদ ভগবানের প্রসাদ। আর রান্নার বাসনগুলো দেখুন কত বড় বড় রান্নার বাসনগুলো। তারপরে আমরা চলে এলাম যে যার মতন বাড়িতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আবার ভিডিওটি সাবস্ক্রাইব করবার জন্য রিকোয়েস্ট রইল।